আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন বাজে বিকেল সাড়ে চারটে। দুপুর থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎও চমকাচ্ছিল। তাই বিকেল দিকে একবার ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি পাতার উপর বৃষ্টির ফোঁটাগুলো, ইস, ভারী সুন্দর লাগছে, তাই না? বৃষ্টি কার না ভালো লাগে, প্রায় সবারই ভালো লাগে, কিন্তু সেটা একটা সময়ের জন্য। কোনো প্রোগ্রাম থাকলে সেখানে বৃষ্টিতে যাওয়া আসা অসুবিধাই হয়ে যায়, তাই না? সেরকমই আমাদের আজকে একটা ছোট্ট প্রোগ্রাম আছে। তো ছোট্ট প্রোগ্রাম বলতে আমার বরের বন্ধুর ওয়াইফের আজকে একটা বার্থডে আছে। তো সেই বার্থডেতেই যাব, সন্ধ্যের সময় ইনভাইট করেছে, আমার ছেলেটাকেও নিয়ে যেতে বলেছে। এবার এই বৃষ্টিতে তাকে নিয়ে যাওয়া, দেখি কি হয়। দেখুন চারিদিকের একটু একটু করে এখন বৃষ্টি পড়ছে বিকেল দিকে। আমিও রেডি হয়ে পড়েছি, এবারে বেরোবো বলে। চলুন এবারে যাওয়া যাক। বাইরে সন্ধে হয়ে গেছে, বৃষ্টি এক দু ফোঁটা পড়ছে, তাই ছেলেটাকে মাথায় টুপি আর একটা টাওয়াল দিয়ে দিয়েছি। ও বাইরে গেলে খুবই খুশি হয়। ছেলেটা বাইরে আমাকে এতটা জ্বালাতন করে না ঘরে যতটা করে, মানে বাইরে ঘুরতেও ভালোবাসে, আমাকে অতটা মানে বিরক্ত জ্বালাতন এগুলো করে না, দুষ্টুমিও করে না। হুম, বাড়িতে থাকতে তার প্রচণ্ড কষ্ট, সেখানে খুব দুষ্টুমি করে। যাই হোক, এখানে যাওয়া আমার ওর বন্ধুর বাড়িতে আমি প্রথমবারই যাচ্ছি, ও অনেকবার গেছে, ওর তো সে বন্ধু তাই। তো দেখুন এখানে একটা মল হয়েছে, স্টার মল। ও ক্রোমাটা ওপেনিং হয়ে গেছে। স্টার মলের ভেতরে আরও যেসব দোকান সেগুলো এখনও ওপেন হয়নি, চালু হয়নি সেগুলো। তো এই তো আমরা যাচ্ছি এখন। ওকে বললাম একটু তাকাও ক্যামেরার দিকে, ও একবার একটু ঘাড়টা নড়ালো, ব্যাস ওইদিকে। যাই হোক, বাইক চালাচ্ছে, আমি বেশি জোর করলাম না। তো ওদের বাড়ি চলেই এসেছি প্রায়, গোলাপবাগের কাছেই ওদের বাড়ি, দূরে নয়, আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের রাস্তা এরকম। তো আমরা এখানে চলে এসেছি। ওই বাইকটা এখানে রাখলো। এখানে ছেলেটা একটু বায়না করছিল, মা কোলে নিন না। কিন্তু ওকে আমি বলছি, বাবা তুমি তো বাড়িতে যখন সিঁড়িতে ওঠানামা করো একাই করো, তখন তো হাতটা ধরো না, এখানে কেন নিন্না নিন্না করছো? ওইটাই একটা বায়না করছিল। তারপর হাতটা ধরে নিয়ে যাওয়া হলো। এখানে দেখছেন এই যে বদিটা, বদির আজকে বার্থডে, ছেলেটাকে নিয়ে একটু খেলা করছে। ওখানে গিয়েও বলছে একটা পেন আর খাতা চাই, তাই কাকিমা একটা পেন আর খাতা দিল। আরও সবাই বাকিরা যারা আছে তারা ওদের বিয়ের ভিডিও এসব দেখছিল।
আমি আর ওই একবার যাচ্ছিলাম, একবার ছেলেটাকে দেখছিলাম, ছেলেটা তো আর আমাকে এক জায়গায় বসতে দেবে না, তো একবার এখানে যাচ্ছিলাম ওর সঙ্গে সঙ্গে একবার করে দেখছিলাম। এই যে দাদাটাকে দেখলেন, এই দাদাটাই হচ্ছে বরের বন্ধু। আর কাকিমা এখানে দাঁড়িয়ে আছে, গল্প করছে। আর যিনি বসে আছেন সেটা বৌদির মা, তো উনি ডাকছেন, ছেলেটা কোনো মতে যেতে চাইছে না। তারপর চলো এবারে অনেকটা তো প্রায় নটার দিকে বাজতে যাচ্ছে রাত্রে, তখন আমাদের কেক কাটিংও শুরু হতে যাচ্ছে। তো বৌদি এবারে কেক কাটবে, তো সবাই দাঁড়িয়ে পড়েছে। বরকে বললাম একটু ভিডিও করে দাও কেকটা কাটার সময়, তখন সে একটু ভিডিও করে দিয়েছে। ছেলেটাও বেশ খুশি, আমার দিকে তাকাচ্ছে, তার বাড়ি দেখুন কি সুন্দর আসছে। ও খুব ভালোবাসে এসব, ওর এইসবই খুব ভালো লাগে, কিন্তু ঘরে ও খুবই দুষ্টুমি করে। দেখুন এখানে ওদের বিয়ের অ্যালবাম, অ্যালবামগুলো দেখাচ্ছিল, ছবিগুলো খুবই সুন্দর এসেছে, মানে দুজনকে এত ভালো লাগছে, মানে প্রত্যেকটা ছবি দেখছিলাম, মেহেন্দি, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, মানে প্রত্যেকটা ছবি খুব সুন্দর, পোজেস খুব সুন্দর, মানে আমার খুবই ভালো লেগেছে। আমি বৌদিকে বলছি তোমার প্রত্যেকটা ছবিই খুব সুন্দর এসেছে, প্রত্যেকটা পোজও আমার খুবই ভালো লেগেছে, মানে যেরকমভাবে পোজ দিয়েছে, মানে রিয়েল পোজ এরকম পুরো হয়েছে, আমার খুবই ভালো লেগেছে বৌদির পোজগুলো, প্রত্যেকটা ছবি মানে খুবই ভালো ছিল। এখানে বৌদি বলে দিচ্ছিল ওনার এটা কে হয় না হয়, তো সেগুলোই বলছিল। ডান্সের প্রত্যেকটা ক্লিপ, ভিডিও, এখানে লেখাটা দেখুন, লেখাগুলো খুব সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস ম্যাচিং করে বেশ লেখাগুলো দিয়েছে। গায়ে হলুদের কি সুন্দর লাগছে, তাই না?
দেখুন এখানে ওদের অ্যালবাম দেখা শেষ হয়ে গেল। রাত্রে ডিনার, ডিনারের ভিডিও আমি দিতে পারিনি, তার জন্যে সরি, কারণ ছেলেটা দুষ্টুমি করছিল তো ভিডিও করাটা হয়ে উঠছিল না। তাই খাওয়া দাওয়া করে ডিনার সেরে তারপরে আমরা এখন বাড়ি ফিরছি। রাস্তা প্রায় ফাঁকা, দু একটা গাড়ি যাচ্ছে। এই যে মলটাও বন্ধ হয়ে গেছে। তখন বাজে রাত সাড়ে দশটা, তখন আমরা বাড়ি ফিরছি। যাই হোক, ছেলেটাকে নিয়ে যাতায়াত এই কারণে এত রাত্রে করতে পারলাম, কারণ বাড়ির সামনে পাঁচ মিনিটের রাস্তা। তাই তো দোকান একটা খোলা ছিল, তখন ও বললো চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে, ঠান্ডায় ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস খেতে না বলতে নেই। <laughs> যাই হোক, তো আমরা এবারে যাচ্ছি, বাড়ি প্রায় চলেই এসেছি। দেখুন এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের সামনে যে তিনটে ঘর দেখছেন না, লাইট জ্বলছে, আমার খুব ভালো লাগে। মানে জায়গাটা যতবারই দেখি ওকে আমি বলি দেখো কি সুন্দর পুকুরের সামনে। দেখুন এবারে আমরা বাড়ি চলেই এসেছি। হ্যাঁ, এবারে গিয়ে এবারে ও গেটের সামনে গিয়ে দাঁড় করালো, গ্যারেজের তালাটা খুলে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, good night সবাইকে, ভালো থাকবেন।